আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি একটা বেডরুম মেকওভার ভিডিও শেয়ার করব। আমার আমার বাসায় পুরাতন যে জিনিসগুলো আছে সেগুলোকেই নতুন করে নতুনভাবে আমি আমার বেডরুমটাকে সাজাতে কাজে লাগাবো। তো আশা করছি ভিডিও শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক আইডিয়াও পাওয়া যাবে। এই ধরনের ভিডিওগুলো, ক্লিনিং ভিডিওগুলো যখন আমরা দেখি তখন কিন্তু আমাদেরও উৎসাহ জাগে যে আমরাও আমাদের ঘরটা সাজাবো, ক্লিন করব। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি আমার গাছগুলোকে প্রথমে ক্লিন করে নিব। যে গাছগুলো দিয়ে আজকে বেডরুমটা সাজাবো সেই গাছগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। আমার ব্যালকনির অনেক অনেক গাছই আছে যেগুলো আমার এখন নতুন করে একটু ক্লিন করার প্রয়োজন। তো আজকে হচ্ছে সব কাজ করব না, একদিনে দেখা যাবে সব গাছ সব কাজ করতে গেলে আমি আমার যে মূল আজকে ভিডিওটা তৈরি করব সেটা রেডি করা হবে না। তো আজকেই হচ্ছে আমি ভিডিওটা বানিয়েছি আর আজকে এডিটিং করে শেয়ার করছি আপনাদের সাথে, সেজন্য একটু সারাদিন বলা যায় একটু প্রেশার যায় আর কি, যেদিন ভিডিও তৈরি করা হয় আর এডিট করা হয়, যেহেতু অনেকটা সময় লাগে। তো এখন হচ্ছে বেডরুমের লুকটা তো দেখতেই পারছেন, যেহেতু সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো আমি হচ্ছে প্রথমে আমার বেডরুমের যেই বিছানার চাদর, তারপর বালিশ টালিশ সব কিছু নামিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এখানে আমার যেই র্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আগের একটা র্যাক, তো এটা আমি তুলে রেখেছিলাম। তো এটার মধ্যে যে লেসটা ছিল লেসটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, সেজন্য আমি লেসটা খুলে ফেলেছি। আর লেসের জায়গাতে যেহেতু গ্লুগান দিয়ে লেসটা লাগানো হয়েছিল দেখতে খারাপ লাগছিল, তাই এখানে আমি একটু রং করে দিলাম। আর এখন কিন্তু দেখতে বেশ অনেকটাই ভালো লাগছে, চাইলে কিন্তু উপরের অংশটাতেও রং করা যেত। আজকে আমি গাছ দিয়ে আমি আমার বেডরুমটাকে সাজাবো। তো গাছ ভালোবাসে না বা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু কমই পাওয়া যায়, সবারই গাছ পছন্দ। তো আজকে ভাবলাম একটু বেডরুমের লুকটা চেঞ্জ করি আর আপনাদের সাথেও শেয়ার করি। মাঝে মাঝে কিন্তু যখন আমরা ক্লিনিং করি বা হচ্ছে ডিপ ক্লিন করি তখন কিন্তু যদি একটু উলট পালট করে রুমটাকে সাজানো যায় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই হ্যাঙ্গিং যেই সেলফগুলো আছে এগুলোতেও কিন্তু ধুলা পড়ে যায়, তো আমি এগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম, ঝেড়ে এখন এগুলোর মধ্যে আমি গাছ রাখবো। আমার ব্যালকনির মধ্যে বা আমার পুরো বাসার মধ্যে যেহেতু রোদ লাগে না, সেজন্য আমার বাসার মধ্যে রোদের যে গাছগুলো হয় সেগুলো তো হয় না, আমার বাসায় মরে যায়। তো মানি প্লান্ট গাছ যেহেতু রোদ ছাড়াই হয় আর শুধুমাত্র আলো বাতাসে, তো সেজন্য মানি প্লান্ট গাছগুলো আমার বাসার মধ্যে একটু ভালোই হয়। আর অন্যান্য গাছ আমি যতই কিনি না কেন গাছগুলো মরে যায়, সেজন্য এখন থেকে কিন্তু আমি বেশি গাছও কিনি না। তো এই জেব্রিনা গাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম যেহেতু গাছটা খুব সুন্দর হয়েছে এই গাছটা দিয়েই আজকে বেডরুমটা সাজাই।
তো বেডের উপরে হচ্ছে আমি গাছটা রেখেছি। আর এখানে পুরাতন কিছু আমার নিজের হাতের তৈরি করা ওয়ালমেট দেখতে পাচ্ছেন। তো এগুলো যেহেতু মোটামুটি রং অনেকগুলো নষ্ট হয়ে গেছে, তো আমি উপর থেকে হালকাভাবে আবার রং দিয়ে তারপর হচ্ছে এগুলো এখন দেয়ালে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। ঘর সাজানোর জন্য কিন্তু অনেক অনেক টাকা খরচের প্রয়োজন নেই। আপনার যদি ইচ্ছা থাকে আর যদি সৃজনশীলতা থাকে তাহলে কিন্তু আপনি অল্প টাকা খরচ করে বা বিনা খরচেও ঘরের পড়ে থাকা জিনিসগুলো দিয়েও কিন্তু চাইলে আপনি আপনার বাসাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে কিছু বই খাতা দেখতে পাচ্ছেন বাচ্চাদের। তো বই খাতাগুলো গুছিয়ে আমি আবার র্যাকের মধ্যে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে জাইফা লেখালেখি করে, যদিও ওর ছোট টেবিল আছে, বেড টেবিল যেগুলো পড়ার সেগুলোতে সেটাও আছে। তো এখানেও দিই, দুই ভাই বোন যখন বেশি ঝগড়া করে তখন দুইজনকে দুই জায়গায় বসিয়ে দেই পড়ার জন্য। তো আজকে এই বিছানার চাদরটা আমি নিয়েছি। সাদা রং দেখতে খুবই সুন্দর লাগে। যে কোনো কাজে আপনি যদি সাদা রঙের মধ্যে করেন, হ্যান্ড পেইন্ট বা হাতে সেলাই করে কাজ, তো সাদার মধ্যে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। সাদা রংটাই এত বেশি সুন্দর। তো ছোটদের ঘরে মানে যে বাসায় ছোট বাচ্চা আছে তাদের ঘরে সাদা রঙের বেডশিটটা রাখাটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরেও অনেক শখ লাগে, সেজন্য মাঝে মাঝে কিন্তু আমি সাদা রঙের বেডশিটগুলো ব্যবহার করি। তারপরে আবার খুব যত্ন করে ওয়াশ করে রেখে দিই। তো এই বেডশিটটা হচ্ছে আমার সর্বপ্রথম আমি এই বেডশিটটাতে হ্যান্ড পেন্ট করেছি। তো এই বেডশিটটা দেখে কিন্তু বেশ অনেক অর্ডারই আমি বিছানার চাদরের পেয়েছি, আপনারা জানেন। তো আমার প্রথম করা বেডশিট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে পারেন। আর খুব তাড়াতাড়ি বেডশিটের নতুন ডিজাইনের ভিডিও আমি রেডি করব। আপনারা আমার হাতের তৈরি বেডশিটগুলো অনেক পছন্দ করেন। এই ধরনের হ্যান্ড পেইন্টের বেডশিট বা যে কোনো ডিজাইনেরই করে দেওয়া যাবে, যেহেতু আমি কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি। আর অর্ডার করতে বা যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে আপনারা আমার পেজে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আর অনেক আপুরাই হচ্ছে প্রাইস সম্পর্কে জানতে চান, তো আপুরা দয়া করে আপনারা পেজে আমার সাথে যোগাযোগ করবেন। ইনবক্সে আপনাদের সাথে আমি ডিটেলসে সব কথা বলতে পারবো। আর যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন দয়া করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। তো আপনাদের জন্য চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিওগুলো শেয়ার করার জন্য, তৈরি করার জন্য। তো এই যে টেবিলের উপরের অংশটা আমি এভাবে করে সাজিয়েছি, আর আমার কাছে দেখতে খুব ভালো লাগছে। গাছ দিয়ে ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। আর মানি প্লান্ট গাছগুলোতে কিন্তু অনেক বেশি অক্সিজেন পাওয়া যায়, খুবই ভালো। তো আপনারা চাইলে মানি প্লান্ট গাছ দিয়ে কিন্তু ঘর সাজাতে পারেন। সিম্পলভাবে আমি আমার বেডরুমটাকে আজকে একটু সাজিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি নতুন আরও একটা বেডরুম মেকওভার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি হচ্ছে বেডরুম মেকওভার ভিডিও আর একটা রেডি করছি, তো খুব তাড়াতাড়ি আপনাদের সাথেও শেয়ার করে ফেলবো। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।